সোম্য সরকার হাঁটতে হাঁটতে যেয়ে একজনের সাথে হাত মিলালো। এখানে আরও আছে মোহাম্মদ রফিক, মোহাম্মদ সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বি। এখন কথা হচ্ছে নুরুল হাসান সোহানও আছে। এখন কথা হচ্ছে এক জায়গায় এতগুলো প্লেয়ার বা এতগুলো জাতীয় দলের, সবাই জাতীয় দলের অবশ্য বর্তমানে না, তারপরেও সবাই এখানে যারা আছে সবাই পরিচিত এবং চেনামুখ। এতগুলো চেনামুখ ক্রিকেটার সবাই যদি একসাথে থাকে তাহলে ব্যাপারটা সত্যিই হাসি, রোমাঞ্চ এবং মজাদার হয়। সেরকম কিছু একটা ঘটছে। মোহাম্মদ সাইফুদ্দিন নিউজ টোয়েন্টি ফোরের রিপোর্টারের সাথে কথা বলছে এবং তার সাথে খুনসুটি করছে। এদিকে নুরুল হাসান সোহান আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্র্যাকটিস কিট যেগুলো যেগুলো পরে ক্রিকেটাররা প্র্যাকটিস করে সেগুলো আছে। এখানে আবার আরাফাত সানিকে দেখা যাচ্ছে। আরাফাত সানি একজনের সাথে কিছু একটা নিয়ে পরামর্শ করছে। ব্যাপারটা ছিল হচ্ছে গ্লোবাল টি টোয়েন্টি লিগের রংপুর রাইডার্সের practice match, practice session. Mohammad আশরাফুল, যাকে আমরা অনেক ভালোভাবে চিনি, অ্যাশ নামে চিনি। সো মোহাম্মদ আশরাফুল হচ্ছে কোচিং ক্যারিয়ার শুরু করছেন এবং কোচিং ক্যারিয়ারটা বাংলাদেশের Rangpur Riders global T twenty লিগে বাংলাদেশের যে দলটা প্রতিনিধিত্ব করবে সেটা হচ্ছে রংপুর রাইডার্স। সেই রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ বা হেড কোচই বলা চলে, সেই হিসেবেই উনি কাজ করছেন, হেড কোচ আর কি। তো রংপুর রাইডার্সের হেড কোচ হিসাবে মোহাম্মদ আশরাফুল কাজ করছেন, তার কোচিং ক্যারিয়ার শুরু করেছেন। এদিকে সোম্য সরকার অনেকক্ষণ ব্যাটিং করে এসে কিছু খাওয়া দাওয়া করছে। সাধারণত ক্রিকেটাররা যখন হালকা পাতলা খাওয়া দাওয়া করে সেগুলো ফল ফ্রুটস এগুলো হয়ে থাকে, সেটাই খাচ্ছে। এবং এর সাথে সাথে নিউজ টোয়েন্টি ফোরের যে ভাইয়া আছে উনিও খাচ্ছে। এখানে আমরা মোহাম্মদ রফিক, আমাদের legendary cricketer, spin star, spin জাদুকর যাকে বলা হয়, মোহাম্মদ রফিক, এবং আমাদের হচ্ছে বিসিবির একজন কর্মকর্তা মিস্টার বলু সাহেব, যাকে আমরা বলু ভাইয়া নামে সম্বোধন করি, তার সাথে কথা বলছেন এবং খাওয়া দাওয়ার ব্যাপারে বলছেন। আসলে বুলু ভাইয়ের সাথে অনেকদিন পরেই তার সাথে বুলু ভাইয়ের সাথে দেখা হয়েছে এবং বুলু ভাই হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের সার্বিক খোঁজখবর রাখেন, তাদের সাথে কথাবার্তা বলেন। মোহাম্মদ রফিককে অনেকদিন পরে দেখা গেল। আসলে তিনি একজন লিজেন্ডারি ক্রিকেটার এবং স্পিন জাদুকর বলা হয়। তো সেই ক্ষেত্রে বিসিবি তাকে এর আগে কখনো ওভাবে মূল্যায়ন করে নাই। এই প্রথম দেখা যাচ্ছে যে রংপুর রাইডার্সের গ্লোবাল টি টোয়েন্টিতে উনি স্পিন বোলিং কোচ হিসাবে যাচ্ছেন এবং এই ধারাবাহিকতায় আস্তে আস্তে উনি হয়তো বিসিবির দিকে মুভ করবেন, আশা আছে, আমরাও আশা করি বাঙালি। সো গাইজ, এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। Thank you so much everyone.